নমস্কার, আমার নাম Purbali Paul. আমি শিলিগুড়ি দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে বলছি। আমার নৃত্যগুরুর নাম শ্রীমতী শাশ্বতী ভট্টাচার্য লাহিড়ী, পদাতিকা থেকে। আমি রবীন্দ্র নৃত্য করব, বিভাগ ঘ। গানটির নাম হলো তিমির অবগুণ্ঠনে।
তিমির অবগুণ্ঠনে বদন তব ঢাকে, কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী? তিমির অবগুণ্ঠনে আজ সঘন সর্বরে মেঘ মগন তারা, নদীর জলে ঝরঝরি ঝরে ঝরে ঝরেছে জলধারা। তমাল বন মরমরি মরি মরি পবন চলে হাঁকি, কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী? তিমির অবগুণ্ঠনে। যে কথা মম অন্তরে আনেছ তুমি টানি, জানি না কোনো মন্তরে তাহারে দেব বাণী। যে কথা মম অন্তরে আনেছ তুমি টানি, জানি না কোনো মন্তরে তাহারে দেব বাণী। রয়েছে বাধা বন্ধনে বন্ধনে, ছিড়ব যাব বাটে, যেন বৃথা ক্রন্দনে ক্রন্দনে এ নিশি নাহি কাটে। কঠিন বাধা লঙ্ঘনে দিব না আমি ফাঁকি। কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী? তিমির অবগুণ্ঠনে বদন তব ঢাকি। কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী তিমির অবগুণ্ঠনে।